আসসালামু আলাইকুম। অনেক আন্দোলন, অনেক যোদ্ধা, অনেক ভাই বোনের রক্তের বিনিময়ে আমরা আজকে ৫ই আগস্ট দুপুর ২টার দিকে দেশটা স্বাধীন করতে পেরেছি। এই স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবেই বাঁচতে চাই। আমরা আর কোনো রক্তপাত দেখতে চাই না। তাই যারা এখনও পর্যন্ত যে রক্ত ঝরানোর নেশা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এগুলো বন্ধ করুন। আমরা এই স্বাধীন দেশে আর কোনো রক্ত দেখতে চাই না, আর কোনো মায়ের বুক খালি দেখতে চাই না, আর কোনো বোনের ভাই বা বোন হারানোর আহাজারি আমরা দেখতে চাই না। এই স্বাধীনের পিছনে কিন্তু অনেক শ্রেণীর মানুষ, অনেক ধর্মের মানুষ ছিল। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ছিল। তাই আমরা যারা এখন এই যে ঝামেলাগুলো করতেছেন, যারা রক্তপাতগুলো করতেছেন, এগুলো বন্ধ করুন। আমরা এগুলো আর দেখতে চাই না। স্বাধীন দেশে এগুলো আর আমরা দেখতে চাই না। যারা হিন্দুদের বা অন্যান্য ধর্মেরদের প্রতি অত্যাচার করতেছেন, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন বা তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ভাঙচুর করতেছেন, এগুলো বন্ধ করুন। আমরা এই স্বাধীন দেশে আর কোনো রক্তপাত দেখতে চাই না। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা সবাই একসাথে বসবাস করতে চাই শান্তিতে। এই সোনার বাংলাদেশে শান্তিতে আমরা বসবাস করতে চাই। তাই এখন যারা এই যে আপনার যে এইগুলো ভাঙচুরগুলো করতেছেন, যারা এদের প্রতি, যে হিন্দুদের বা অন্যান্য ধর্মের প্রতি যে অত্যাচারগুলো করতেছেন, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছেন, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ভাঙচুর করছেন, এগুলো বন্ধ করুন। আমরা চাই সবাই একসাথে ভালোভাবে থাকতে, ভালোভাবে বাঁচতে। এগুলো বন্ধ করে মিলেমিশে, ভাই ভাই মিলেমিশে আমরা একসাথে থাকতে চাই, একসাথে থাকার বাধ্যতা করুন, এগুলো বন্ধ করুন, সবাই এগুলো বাদ দিন।